শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একাহীন সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা। শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। হ্যাঁ, কবিতা আবৃত্তিকে ভালোবেসে এই সব কিছুই করা সম্ভব, সেই ভালোবাসা যদি অন্তরের হয়ে থাকে। আবৃত্তি হলো একটি বাচিক শিল্প। এই বাচিক শিল্পের মাধ্যমে আমরা মানসিক ভাব ও চিন্তনকে সুপরিকল্পিতভাবে সুন্দর রূপে প্রকাশ করতে পারি। মনের অন্তহীন আবেগ প্রকাশের যে রীতি, সেই শিল্পই হলো আবৃত্তি। আর কবিতা কোলাজ হলো বিভিন্ন কবিদের লেখা কবিতার বিভিন্ন অংশ পরপর সাজিয়ে তৈরি হয় একটি সুন্দর পরম্পরা, তৈরি হয় একটি আলাদা ছবি। অনেকগুলি কবিতার টুকরো টুকরো অংশ নিয়ে সাজানো একটি সম্মিলিত ছবি, যার একটি নিজস্বতা আছে। এভাবে বিভিন্ন কবিতার অংশ সাজিয়ে তৈরি কবিতা কোলাজ। আজ আমাদের কোলাজ হলো কবিতা চিত্র। চিত্র কথাটি এই কারণেই আমাদের মনে এলো, আমরা যখন কবিতা করি, কবিতাটাকে বুঝি, কবিতার একটা গল্প আছে তো, একটা ভাব আছে। যখন কবিতা করি, যে কবিতা করেন তার চোখের সামনে কিন্তু সেই গল্পটা, সেই ছবিটা ফুটে ওঠে। না হলে সে অন্তর্নিহিত কবিতার যে অন্তর্নিহিত ভাব, সেটা কখনোই সে প্রকাশ করতে পারবে না, যদি কবিতা সে সেইভাবে না বুঝতে পারে, সেই ছবিটা তার মনের মধ্যে না গেঁথে থাকে। কবিতার সঙ্গে তাই ছবিটা এমনভাবে যায়, তাই তার নাম আমরা রেখেছি কবিতা চিত্র। আজ আমরাও আসুন এই বাচ্চাদের কণ্ঠ দ্বারা উচ্চারিত যে কবিতা, তার মাধ্যমে আমরাও চিত্র ফুটে তুলি, দেখি তারা কি বলতে চাইছে। আমরাও আমাদের চোখের সামনে যেন সেই চিত্র ভেসে উঠুক, তারা কি বলছে।
কবিতা সম্পাদনায় আমি সুস্মিতা ব্যানার্জি এবং শুভ চৌধুরী, এবং কবিতা পরিবেশনায় রয়েছে।
নমস্কার, আমি প্রাচুর্যা মণ্ডল। নমস্কার, আমি উষসী বাগরাই। নমস্কার, আমি নিশা মাইতি।
নমস্কার, Aritra Bhunia. নমস্কার, আমি শুভলক্ষ্মী দে। নমস্কার, আমি সূচনা রায়। নমস্কার, আমি আত্মুখী সিট।
আমরা কবিতা কোলাজ শুরু করছি। মাঝিদের সারি গান দিয়ে কবিতা কোলাজ শুরু হবে। আজ আমাদের কবিতা কোলাজ, এরপর আরো বিভিন্ন স্বাদের অনেক কবিতা রয়েছে। নদীর স্রোতের টানে নৌকা বাইতে বাইতে দিন পেরিয়ে রাত নেমে আসে। তারা একই রকম ভাবে চলতে থাকে নদীর ঢেউর তালে। এই সারি গান তাদের উদ্দীপনা যোগায়। আমরা শুরু করছি সেই সারি গান দিয়েই আমাদের কবিতা কোলাজ।
শিবখান তিনদার, শিবখান তিনদার, তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূরপাল্লা। পাড়াময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার কাঁকতাল, কঞ্চির তীরঘর ওই চর জাগছে, গণহান পিঁপড়া শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব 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 ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক স্বর্গ, ঘোমটার ফাঁক মন উন্মন গো। পান সুপারি পান সুপারি, এখানেতে সংখ্যা ভারী, পাঁচ পীরের এই শিরনি মেনে চল রে টেনে বৈঠা হেনে। বাক্সা মুখে সামনে ঝুঁকে, গায়ে বাঁধিয়ে ডাইনে রুখে, বুক টেকানো বৈঠা মানো, সাত সতেরো কত বানো, হায় বেরুনো খেজুরগুলো ডাইনি যেন ঠাকুর ঝুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো।
ছলছলাইয়া চলুক রে মাছ ধইরা দিয়া চলুক মাছ ধইরা দিয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে মাছ ধইরা দিয়া, চলুক মাছ ধইরা দিয়া। উড়ালি বিহালি ভাওয়ে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ালি বিহালি ভাওয়ে নাওয়ের বাদাম নড়ে। আখালি পাখালি পানি ছলা, আখালি পাখালি পানি ছলা ছলাতে করে রে। আরে কলকলাইয়া আইসা ওঠে বৈঠা হাতল ছাইয়া, ওঠে বৈঠা হাতল ছাইয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে মাছ ধইরা দিয়া, চলুক মাছ ধইরা দিয়া। ঢেউয়ের তালে পাওয়ের তালে নাওয়ের গলি কাঁপে, চিরচিরাইয়া নাওয়ে ছইয়া রোদ তুফান মাপে মাপে, রোদ তুফান মাপে। চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে, আরে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে। বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে। আরে ঘুরঘুরাইয়া আইলো দেওয়া চুটকি হাতে লইয়া, আইলো চুটকি হাতে লইয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে মাছ ধইরা দিয়া, চলুক মাছ ধইরা দিয়া।
আর জোর ঢের ক্রোশ, আর জোর ঢের ক্রোশ, স্রোতের ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা, চাপ চাপ শ্যাওলার টিপ সব সার সার, বৈঠার গায়ে সেই পিঠ সব নড়ছে, বিলবিলে রাস্তায় জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে, চল ভাই জমছে, গান গাও লাউসি, বকশিস বকশিস, খুব জোর ডুব জল, বয়স ঝিরঝির, নেই ঢেউ কল্লোল, নয় ঢেউ নয় তীর, নেই নেই শঙ্কা, চল সব ফুর্তি, বকশিস টঙ্কা, বকশিস ফুর্তি। ভোর ভোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ভোর ভোর ফুল সন্ধ্যায় ঝুলছে, লক লক কর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন, চারিদিক নিস্তার, ঘোর ঘোর রাত্রি, শীত শান্তির চারজন যাত্রী।
শিক্ষান তিনবার, চার দুগুণ 3, শিক্ষান তিনবার, চার দুগুণ 3। বাঘের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল,
এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব। ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভাল্লুক আছি, বাঘের পরে আমার দাবি।
নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে। হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল,
হাসাসনি আর, পিসি কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে।
বানর বলল,
ওরে হাইনা, চুড়নি তুইও পাই না, জানিস তো কেউ তোকে চাই না, ভাকার দিয়ে লেপটে চলিস, রাজা হব তুইও বলিস। হুম হুম, আমি বানর অর্ধেক নয়, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি।
শুয়োর বলল, বান্দরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গো গ্যাক গ্যাক, গো গ্যাক গ্যাক। বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন দিল বলে,
ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে আরেকজন যে এসে গেছে, এই সাজোয়ান, এক থাপ্পা।
কেউ বলল
ওরে বাবা,
কেউ বলল পালা পালা,
কেউ বলল আন ফুলের মালা।
এসে গেছে রাজা মশাই, সিংহাসনে এনে বসায়। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা। রাখাল ছেলে, রাখাল ছেলে, বারে ফিরে যাও।
বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও?
ওই যে দেখো নীল নোয়ান, সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দোলায় চামর, শিশির ধোলায় পা। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথা থাও?
পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও।
ঘুমোতে আছে কে দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার নিখিল রোদে হাসে। রাখাল ছেলে, রাখাল ছেলে, সারাটা দিন খেলা।
এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা লাঙল চষা।
সারাটা দিন খেলতে জানি, জানি নেকো বসা।
দুর্গম গিরি
কান্তার মরু, দুস্তর পারাবার,
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত?
কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সান্ত্বনান। কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি, বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু করে যায় পার। পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। আসি অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ। ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত?
কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি দিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে।
আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে।
রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে।
সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে।
ধু ধু করে যে দিক পানে চায়,
কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি,
ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
ওর কাঁটাতে মাঠ গিয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে।
বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে।
তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে।
পেয়ারাগুলো পাশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরে থর। তুমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল।
আমি বলি, দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল,
তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে।
ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে।
আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যিস খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন যেন সত্যি হয় না আহা। যেন এক গল্প হতো শুনতো যারা অবাক হতো সবাই।
দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে,
ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে।
গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে?
মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো।
বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অর্ধবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে।
বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়।
মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। বলিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পীরের জ্বর আর পাণ্ডু রোগে।
কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর, শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামে।
যাও এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
এতদিন স্কুল, পরীক্ষা, খেলাধুলা, নাচ গান, আবৃত্তি সব কিছু করেই ওরা বড় ক্লান্ত হয়ে উঠেছে। এবারে ওরা একটু ছুটি চায়। এরপরে অনুষ্ঠান শেষ, এরপরে স্কুল ছুটি পড়বে। ছুটিতে তো আর ঘরে বসে থাকলে হয় না, তাদের আবদার তারা এবারে ঘুরতে যেতে চায়। সেই আবদারই আপনাদের কাছে রাখছে তারা কবিতার মাধ্যমে। চলুন শোনা যাক তারা কোথায় কোথায় ঘুরতে যেতে চাইছে।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চায়? পিকনিকে বারবার Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই 3 দিন, তবে পাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলেরই ছুট। দীঘার জুনপুর, দীঘার জুনপুর, দীঘার জুনপুর, দীঘার জুনপুর। ছুটি পেলে এক মাস, রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টা, সেইখানে যাই যার কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন ধিকি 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 ধিকি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন ধিকি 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 ধিকি। পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে, পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যে কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতে। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিক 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 ঝিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী শালবন লাল মাটিয়া, উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। রোগা নদী শালবন লাল মাটিয়া, উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক
ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক ঝিক। নমস্কার, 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 নমস্কার।
নমস্কার, আমরা শেষ করলাম কবিতা কোলাজ, কবিতা চিত্র। বলবো, বাচ্চারা যেটা ভালো পারে তাকে উৎসাহ দেন, পড়াশুনো বাদে যেন এইগুলো চালিয়ে যায়। এগুলো জীবনের একটা অঙ্গ। এগুলো করলে কোনোদিন পড়াশুনোর ক্ষতি হয় না, বরঞ্চ পড়াশুনোটা আরো ভালো হয়। সারাদিন পড়াশুনো করে তারা বিরক্ত হয়ে যায়। মাঝে মধ্যে যদি কেউ নাচ ভালো পারে নাচ করুক, যে গান ভালো পারে গান করুক, আরো অনেক কিছু আছে, করুক, আঁকুক, দেখবেন মন অনেক ভালো হবে। নমস্কার, শুভরাত্রি।